নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখে থাকুন, সঙ্গে থাকুন। এখন যেটি দেখছেন এটি জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। এই জগন্নাথ মন্দির খিদিরপুরের। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মন্দিরটি দর্শন করি এবং আপনাদেরও দর্শন করাই। এই মন্দিরের ঠিক ঢুকেই ডান দিকেই আছে একটি হোমকুণ্ডু। বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানে হোমযজ্ঞ করা হয়। এখন মূল মন্দিরের গর্ভগৃহের দিকে প্রবেশ করছি। চলুন আস্তে আস্তে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করি। এই মন্দিরের ঠিক পাশেই আছে দেখছেন রেল লাইন, এই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে খিদিরপুর স্টেশনের ঠিক পিছনেই আছে এই জগন্নাথ মন্দির, একদম স্টেশনের পাশেই আছে মন্দির। দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে ঠিক মন্দিরের পাশ দিয়ে। এই মন্দিরের ঠিক পাশেই ছোট ছোট কয়েকটি মন্দির আছে, সেগুলো আপনাদের দেখাবো। এবং এই মন্দিরের দেওয়ালের অপূর্ব সুন্দর বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে দেখা যাচ্ছে।
এই মন্দিরের ঠিক পাশেই আছে একটি শিব মন্দির। এই সামনেই দেখছেন এই শিব মন্দির। এই মন্দিরের ঠিক পাশে যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে তার মধ্যে এটি একটি বিমলা মাতার মন্দির এবং ঠিক পাশেই আরেকটি আছে সিদ্ধিদাতা গণেশ এবং ঠিক তার পাশেই আছে আরেকটি বজরংবলীর মন্দির। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা বজবজ লাইনের ট্রেন ধরে চলে আসুন খিদিরপুর স্টেশন। খিদিরপুর স্টেশনে নেমেই স্টেশন থেকেই দেখতে পাবেন এই মন্দির ঠিক পাশেই আছে। এবং যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে খিদিরপুরগামী যে কোনো বাস ধরে চলে আসুন fancy market, Khidirpur fancy market. Khidirpur fancy মার্কেটের ঠিক পরের স্টপেজই হচ্ছে এই জগন্নাথ মন্দির।
এই মন্দিরে প্রতিদিন ভোগ প্রসাদ পাওয়া যায়। এই সামনেই দেখছেন অফিস ঘর, এই অফিস ঘরের পাশেই ভোগ প্রসাদের কাউন্টার। এই যে এখান থেকে ভোগ প্রসাদের কুপন আপনারা 11টার মধ্যে এসে কেটে নেবেন। এই যে জায়গাটি দেখছেন, এইখানেই ভক্তবৃন্দদের প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়। ভোগ প্রসাদ দেওয়া হয় দুপুরে 1টা থেকে। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।